আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে দুই রকমের ভর্তা, খুবই মজাদার এবং স্বাস্থ্যসম্মত দুইটা ভর্তা। এই ঠান্ডায়, ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় কিন্তু এই ভর্তা দুইটা শরীরের জন্য খুবই ভালো এবং আপনার অনেক মানে সর্দি কাশি জাতীয় যে রোগগুলি আছে সেগুলো কিন্তু ভালো করে দেবে। এই যে প্রথমে আমি রসুনের ভর্তা বানাবো আজকে। তো রসুনের ভর্তা বানানোর জন্য এখানে বড় সাইজের দুইটা রসুনের কোয়াগুলো এইভাবে ছাড়িয়ে আমি একটা প্যানের মধ্যে দিয়ে টেলে নিচ্ছি। এগুলোকে একদম পোড়া পোড়া করে আমি টেলে নেব হালকা আঁচের মধ্যে। তাপমাত্রা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে উপরে স্কিনটা পুড়ে যাবে, ভিতরের কিন্তু রসুনটা কাঁচাই থেকে যাবে। একটু স্লো গ্যাসে করতে হবে, তাহলে কি হবে এরকম দেখবেন যখন উপর দিয়ে পোড়া পোড়া হয়ে যাবে দেখবেন এরকম চাপ দিলে ভিতরটা নরম হয়ে গেছে, তার মানে রসুনগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর এই প্যানটার মধ্যে এখন আমি কয়েকটা শুকনো মরিচ এরকম ফ্রাই করে নিব, ড্রাই রোস্টেড আর কি। তো এটাকে একটু এইভাবে ভালো মতন টেলে নিচ্ছি শুকনো মরিচগুলো। দুইটা ভর্তা যেহেতু বানাবো সেহেতু দুইটা ভর্তার জন্য আমার যতটুকু মরিচ লাগবে সেজন্য এগুলোকে আমি টেলে নিলাম। আর এখন কয়েকটা কাঁচামরিচ আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম, এগুলোকে আমি পোড়া পোড়া করে টেলে নিব। তবে কাঁচামরিচের মুখগুলো একটু ভেঙে দেবেন, না হলে কিন্তু এগুলো যখন ফ্রাই করবেন তখন এগুলো ফুটতে পারে আর এটা কিন্তু আপনার চোখে টোখে যেতে পারে, এটা ডেঞ্জারাস। এই তো এগুলো যখন কাঁচামরিচগুলো যখন একটু এরকম পোড়া পোড়া হয়ে যাবে তখন সাথে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। এখানে আমি একটা বড় পেঁয়াজের অর্ধেকটা দিয়ে দিয়েছি। এগুলো আমি পোড়া পোড়া করে টেলে নেব। আর এদিকে রসুনের স্কিনটা আমি ছেড়ে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কতটা ইজিতে কিন্তু রসুনের স্কিনটা ছাড়ানো গিয়েছে। এগুলো যখন একটু পোড়া পোড়া হয়ে যাবে কাঁচামরিচ আর পেঁয়াজ, তখন সাথে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। সরিষার তেল দিয়ে এখন আমি এগুলোকে আমি কিছু সময় ফ্রাই করে নেব। অবশ্যই চুলার তাপটা একদম স্লো গ্যাসে থাকতে হবে। পেঁয়াজটা যখন একদম সফট হয়ে যাবে, পোড়া পোড়া হয়ে যাবে, তখন এটার সাথে ওই যে রসুনগুলো যে আমি টেলে নিয়েছিলাম সেগুলো দিয়ে তেলের মধ্যে এইভাবে ভালো করে ফ্রাই করে নেব কিছু সময়। এতে করে ভর্তা বানানো কিন্তু ইজি হয়ে যাবে। মানে আমি হাতে ডলে আজকে ভর্তাটা বানাবো, ভর্তাটা বানানো ইজি হয়ে যাবে। দিয়ে দিলাম সামান্য আরেকটু সরিষার তেল প্যানটার মধ্যে দিয়ে যে ধনিয়া পাতাটা আমি এই ভর্তাটার মধ্যে ব্যবহার করবো সেটাও আমি এই তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। ধনিয়া পাতাটাকে একদম খুব ভালো করে ফ্রাই করতে হবে যাতে করে ধনিয়া পাতাতে কোনো পানি না থাকে। পানি থাকলে কিন্তু ভর্তাটা বেশি দিন রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। আর যদি এভাবে ড্রাই ড্রাই করে ফ্রাই করেন তাহলে কিন্তু আপনি ভর্তাটা কিছুদিন রেখে সংগ্রহ করে খেতে পারবেন। এই তো রেডি হয়ে গেল আমার রসুনের যে ভর্তাটা বানাবো সবগুলো ইনগ্রিডিয়েন্টস। এখন আমি বাকি যে অন্য যে ভর্তাটা বানাবো সেটা রেডি করে নিচ্ছি। তারপরে দুইটা ভর্তা আমি একসাথে বানিয়ে ফেলবো। এই তো প্যানের মধ্যে দিয়ে দিলাম আমি কালো জিরা মানে ব্ল্যাক সিড, এটাকে আমি একটু ভালো মতন ফ্রাই করে নিচ্ছি।
এগুলো একদম হালকা আছে। এই ব্ল্যাক সিডটাকে বেশি না, দুই থেকে তিন মিনিট ফ্রাই করতে হবে, খুব বেশি ফ্রাই করা যাবে না, তাহলে কিন্তু এটা তিতা হয়ে যাবে, এটা খেতে ভালো লাগবে না। একটু হালকা বা জাস্ট গরম হলেই হবে। এগুলো উঠিয়ে নিলাম। এখন এই যে চার পাঁচ কোয়া রসুন, এগুলোকে আমি ভালো পাতলা করে কেটে এইভাবে ড্রাই করে মানে ফ্রাই করে নিচ্ছি। ড্রাই বেরেস্তা যেটা রসুনের, মানে রসুনের ড্রাই, এটা একদম ভাজা ভাজা করে আমি ফ্রাই করে নিলাম। কোনো তেল দেওয়া যাবে না, একদম এরকম ড্রাই ফ্রাই করতে হবে। শুক মানে এখন রসুনের যে ভর্তাটা সেটা বানাচ্ছি। তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ তো আছেই। ঝালটা যে যার স্বাদ মতো অবশ্যই ব্যবহার করবেন। সামান্য যেখানে মানে যে যতটুকু খেতে চান ঝাল ওই পরিমাণে শুকনো মরিচ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতন হাত দিয়ে কচলে কচলে এইভাবে আমি রসুনের ভর্তাটা বানিয়ে নিচ্ছি। রসুনের ভর্তাটা হাত দিয়ে যদি বানান তাহলে একটু সময় নিয়ে এভাবে কচলে খুব ভালোভাবে বানাতে হবে। আর যদি আপনারা পাটায় বেটে বানান তাহলে তো আর বেশি সময় লাগবে না, এটা সহজেই বানানো যাবে। আমি হাত দিয়ে কচলে আজকে বানাচ্ছি, এতে করে টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। যেহেতু আসলে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, এ শুকনো মরিচ এগুলো কিন্তু সবই ফ্রাই করা, সবই মানে একদম মানে তেলে ভাজা, এটা সময় লাগে না বেশি হাত দিয়ে ডলে বানাতে। এই তো বানানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে একটু কাঁচা সরিষার তেল উপর দিয়ে দিয়ে দিব। ভর্তাতে যত সরিষার তেল দিয়ে বানাবেন ভর্তাটা কিন্তু অতই টেস্টি হয়। আমার এই রসুনের ভর্তাটা কিন্তু বানানো হয়ে গিয়েছে। এখন আমি কালো জিরার যে পাউডারটা সেটা তৈরি করব। সেজন্য নিয়েছি একটা গ্রাইন্ডার জার, দিয়ে দিচ্ছি চার পাঁচটা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি কালো জিরা যেগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম, আর এই যে রসুনগুলো আমি ফ্রাই করেছি সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওই পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা আমার ঘরের মধ্যে আগেই করা ছিল। পেঁয়াজের বেরেস্তাও যদি রসুনের মতো এইভাবে ফ্রাই করে নেন তাহলেও কিন্তু এটা খুবই স্বাস্থ্যসম্মত হবে এবং অনেক দিন টেকসই হবে। স্বাদমতো লবণ দিয়ে গ্রাইন্ডার জারের মধ্যে পাউডারটা তৈরি করে নিচ্ছি। এভাবে যদি পাউডারটা মানে কালো জিরার এই পাউডারটা আপনি রেডি করে রাখেন ঘরে, দীর্ঘদিন কিন্তু সংগ্রহ করে রাখতে পারবেন। আর প্রতিদিন ভাতের সাথে এক চামচ করে যদি এইভাবে কালো জিরার এই কালো জিরার পাউডারটা আপনি খান, এটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী।
আর যে কোনো রোগের উপশমক কালোজিরা।
কালো জিরা শরীরের জন্য খুবই উপকারী একটা জিনিস, এটা তো আমরা সবাই কম বেশি জানি। যাই হোক, এই তো রেডি হয়ে গেল আমার খুবই মজাদার দুইটা ভর্তা। যদি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, আপনাকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।